আমার নাম সজীব এবং আমি বিভিন্ন টেকনোলজি রিলেটেড ভিডিও বানাই। আজকে আমরা একটা টেন্ডার রাউটার রিভিউ করব, যেটা খুব কম বাজেটের এবং খুব কম্প্যাক্ট। চলেন আমরা আজকে টেন্ডার এন থ্রি হান্ড্রেড মডেলের এই রাউটারটি আনবক্স করি এবং আনবক্স করে এটা দেখবো যেটা আমাদের জন্য কতটা পরিমাণ কার্যকর এবং এটা আমার জন্য এগারোশো টাকা বা এক হাজার টাকার আশেপাশে যে দাম, সেই অনুযায়ী সঠিক ভ্যালু ফর মানি প্রোভাইড করে কিনা। চলেন আমরা এটা, আমার হাতে একটা কাটার আছে, এটা দিয়ে খুলবো, এখান থেকে কেটে ফেলি, দেখি এটার মধ্যে কি কি আছে, এটা আমাদের দেখা দরকার। তো খুললাম এটা। এর মধ্যে সাধারণত একটা রাউটারের মধ্যে যা যা থাকে, একটা রাউটার থাকে, একটা একটা রাউটার আছে প্রথমে, এটা আমরা পাশে রাখি। তারপরে আছে একটা ইউজার ম্যানুয়াল, যা আমরা কখনোই পড়ি না এবং আমাদের জীবনে কোনো কাজে লাগে না, এটাকে আমরা সাইডে রেখে দিই। এরপর আছে হচ্ছে একটা কানেক্টিং কেবল, অ্যাজ ইউজুয়াল যেটা সব রাউটারই থাকে। অ্যান্ড তারপর হচ্ছে আমরা পাবো একটি পাওয়ার অ্যাডাপ্টার। তো আমরা প্রথমে রাউটারের বিল্ড কোয়ালিটি দেখবো যে বিল্ড কোয়ালিটি কেমন। এটাকে আমরা পাশে রেখে দিলাম, পাওয়ার অ্যাডাপ্টারটাকেও পাশে রাখলাম। চলেন আমরা এটার বিল্ড কোয়ালিটি দেখি। বিল্ড কোয়ালিটি দেখার জন্য এটা এখান থেকে আমাদেরকে বের করতে হবে। এটা খুবই ছোটো সাইজের একটা রাউটার, সাধারণত হেভি ইউজারদের জন্য বা যদি আপনার ডিভাইস পাঁচটা দশটা পনেরোটা এরকম থাকে তাদের জন্য এটা কিছুতেই প্রেফার্ড না। আপনার যদি দুইটা তিনটা চারটা মোবাইল থাকে, একটা ল্যাপটপ থাকে, তাহলে you can go for it. এটা তো দুইটা অ্যান্টেনা আছে, যেটা নর্মালি তিনটা চারটা পর্যন্ত আমরা অনেক রাউটারে দেখে থাকি। দুইটা অ্যান্টেনা হলেও এটা বেশ পরিমাণ পাওয়ারফুল এবং অনেক বেশ দুইটা তিনটা চারটা রুম যদি আপনার বাসায় থাকে সেটা কভার করতে সক্ষম। এরপর হচ্ছে আপনার ওয়্যারলেস এন স্পিড, এটা তিনশো এমবিপিএস পর্যন্ত সাপোর্ট করে, যেটা আমি অলরেডি এর আগে একবার আপনাদের বলছি। তারপর হচ্ছে ডাব্লিউপিএ ডাব্লিউপিএ পিএ টু যে এটা একটা সিকিউরিটি আছে, এই সিকিউরিটি দ্বারা আপনার ওয়াইফাইকে আপনি সিকিউর করতে পারবেন। আর লাস্ট হচ্ছে এটা খুব সহজ একটা সেট আপ, সেট আপটা খুবই সহজ। আপনি এটা যদি আমরা যদি এর কভার দেখি তাহলে এখানেও লেখা আছে দেখেন যে wireless N three hundred easy set up router, এটা হচ্ছে ইজি সেট আপ মোডের। অ্যান্ড লাস্ট হচ্ছে ডাব্লিউআইএসপি মোড আছে, যেটা ওয়্যারলেস কানেকশন শেয়ারের জন্য আপনার উন্মুক্ত থাকবে, অন্য একটা রাউটারের সাথে আপনি কানেক্ট করতে পারবেন। এখন বিষয় হচ্ছে এই রাউটারটা আসলে কাদের জন্য? এই রাউটার হচ্ছে একদম এন্ট্রি লেভেলের মানুষদের জন্য, যাদের বাসায় একটা দুইটা ডিভাইস আছে এরকম করার জন্য। কিংবা এটা আপনি আরেকটা কাজ করতে পারেন, আমাদের সাধারণত দেখি যে আমরা যদি অনেক বড় এরিয়ায় আমাদের কভারেজের প্রয়োজন হয়, একটা রাউটার দিয়ে তো সাধারণ ক্ষেত্রে সেটা হয় না, আমরা যদি দুইটা রাউটারকে কানেক্ট করতে পারি, এটা একটা অ্যাজ এ সেকেন্ডারি রাউটার বলা হয়েছে। তারপর বলি কভারেজের জন্য আপনার একটা দুইটা রুম পর্যন্ত খুব স্ট্রং কানেকশন পাবে, এবং যদি তিনটা চারটা পর্যন্ত রুম পর্যন্ত যান তাহলে ধীরে ধীরে এটা কমতে থাকবে। বেশি এরিয়ার জন্য যদি আপনার দরকার হয়, টেন্ডার আরও বেশ কিছু আপার লেভেলের রাউটার আছে, যেমন আপনি এফ সিক্স নিতে পারেন, A C one two double zero এই মডেল নিতে পারেন, এরকম অনেকগুলো রাউটার আছে, সেগুলো কিনতে পারেন। বাট এটা হচ্ছে জাস্ট স্টার্টিংয়ের জন্য কিংবা আপনার সেকেন্ডারি রাউটারের জন্য। আর চূড়ান্ত যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি এই রাউটারটা কেনা উচিত হবে কি উচিত হবে না, সেটা অ্যাকচুয়ালি আপনার উপর। তবে আমি এটুকু বলতে পারি যে এগারোশো টাকা বাজেটে this is one of the best router. আপনি এই বাজেটের মধ্যে এরকম যেমন শাওমি পাওয়া যায়, একটা শাওমি এক হাজার টাকার নিচের একটা রাউটার পাওয়া যায়, সেটা অনেক প্রবলেম থাকে, অনেক সমস্যা থাকে, এগুলো সমস্যা এখানে নাই। এবং আপনি এটার সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, সো এক বছর পর্যন্ত কোনো টেনশন না। আজকে এই পর্যন্তই। আমরা এরপরেও চেষ্টা করবো এরকম রাউটার কিংবা ইলেকট্রনিক্স বিভিন্ন গ্যাজেট নিয়ে ভিডিও আনার জন্যে। আমাদের এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।